কালকে যার সাথে ঝগড়া করে এসেছিলাম সেটা আর কেউ না, এই নতুন স্যার। What? এখন কি করবি তে তুই? কি আর করব, তার কাছে ক্ষমা চাইবো, সে নিশ্চয় ক্ষমা করে দেবে। তাই যেন হয় রে তে।
তুই এত হ্যান্ডসাম কিউট ছেলের সাথে কিভাবে ঝগড়া করতে পারিস? আমি তো যখন সামনে আসে তখন কোনো কথাই বলতে পারি না, সবই ভুলে যাই। আর তুই ঝগড়া করলি?
তুই চুপ করবি লুচ্চা মেয়ে একটা, তোরা থাক আমি গেলাম। এটা বলেই তে সেখান থেকে চলে যায়। জাংকুকের কেবিনের সামনে গিয়ে কয়েকটা গভীর নিঃশ্বাস নিয়ে তে বলে, আমি আসতে পারি স্যার? জাংকুক খুব সূক্ষ্ম নজরে তেকে তাকিয়ে বলে, ইয়েস কামিং। তে ভিতরে ঢুকে চুপ করে দাঁড়িয়ে থাকে। তেকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে জাংকুক বলে, কি বলার জন্য এসেছো সেটা বলো তে। ইয়ে মানে স্যার, I am sorry, কালকে আপনার সাথে ওরকম ব্যবহার করা আমার সত্যি উচিত হয়নি। প্লিজ স্যার, কালকে কথা ভুলে যান, রাগ করে থাকবেন না। জাংকুকের কোনো খেয়ালই নেই তের কথায়। জাংকুক শুধু তেকে দেখতেই ব্যস্ত। তের কথা বলার মাঝে মাঝে চোখ বড় বড় করা, ঠোঁট নাড়ানো, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে দেওয়া, হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলা, এইসব কিছু জাংকুক দেখছে। জাংকুক কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারছে না। হঠাৎ তের কোমর টেনে কাছে নিয়ে আসে জাংকুক, আর তের বুঝে ওঠার আগেই জাংকুক নিজের ঠোঁট তের ঠোঁটে মিলিয়ে দেয়। 15 মিনিট পর জাংকুক নিজেই তেকে ছেড়ে দেয়। ছেড়ে দিতেই তে জাংকুকের উপর ঢলে পড়ে। জাংকুক তের কানে কাছে ফিসফিস করে বলে, এটা বেশি বকবক করার শাস্তি। জাংকুকের কথায় তের কোনো রেসপন্স করে না। তে এখনো শোকে আছে। তের এমন অবস্থা দেখে জাংকুকের অনেক হাসি পাচ্ছে। সে নিজের হাসি কোনো মতো কন্ট্রোল করে সেখান থেকে চলে যায়। তে তখনও বরফ হয়ে দাঁড়িয়ে আছে। তার সাথে কি হয়েছে তে এখনো বুঝে উঠতে পারছে না।